মারা মুদা মারা মুদা মারা মুদা মারা।
একটা করে নিয়ে আসবে, একটা করে।
এই লাও,
আমি বড়ই ভাগ্যবান জীবন।
এই লো, এলবে
সব দাও।
এটা
হুম, এটা কার টুপি?
এটা আমার।
এটা কি টুপি?
মাংকি তুমি
এ মাংকি টুপিটা শুকানি বেটা,
মাংকির বসবে নেই বুঝেছে ঠিক মেলে দিব।
না ভিজা আছে। ওকে মেলে দাও, কিন্তু ঘরে শিশিরে ভিজে যাবে,
হ্যাঁ
শিশিরে ভিজে যাবে, এখানে রাখবো না।
লাও আর
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে আসো।
দাদা
শুকাইছে, নিয়ে আসো।
মাছ খাইছে ওকে নিয়ে।
এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, উফ ফোনটাকে উল্টাই দিবি। এ দাঁড়া, একটা কথা শুন।
দেখো আমার জামাটা ওরে চলেছে, বড় জামাটা।
আর ওইদিকের গুলো নিয়ে এসো সোনা, ওই ধারে গুলো নিয়ে আসো।
হ্যাঁ
রসিটার গুলো, রসিটার। এই কাঠটা পড়ে যাবে কোথায়, লোকের বাঁচি যাবে।
লোকে বাঁচবে।
ফোনটা উল্টাস না, ওদিকে যা, নাইটি গুলো পারলে আসতে যা। একটা কথা শুনিস না।
Monkey, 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 monkey.
খাম্বাল
যা
এগুলো তো জেঠুর বটে, এগুলো একদিকে রাখ। এই কাপড়গুলো লিয়ে রে বেটা, দু মিনিট হয়ে গেল, কেউ আসছে না। আসছে।
না
হাই হাই, কেমন আছো সবাই?
না সেটাই করে।
তোমাকে
না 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 না
দেখতে, ও তাই ভালো লাগে।
ভাও খাই যাচ্ছি আমি, ভাও। এ রিজু চলে এসো। হাসি অনেক কিউট। আমার তো মনে হয় না। তুমি বৌদি বলছো, সবাই আমাকে কাকিমা বলে, কাকিমা। বাবারে, চলে এসো। তোমার গাড়িগুলো ভরো, ডেকটাই গাড়িগুলো সাজাও না। অনেক পাম পাম সাইকেলের পামের পাড়া। এ ধরে এসো, ফোনটা উল্টে যাবে। কিছু হয় নাই, কিছু হয় না, ডেকটা সাজাও। কাকিমা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তুমি আমার ভাইপো না ভাইজি? ঘোড়াটা কুড়াও বেটা, ঘোড়াটা কুড়াও। কাকিমা কিসের পাম? ওই যে ভালো ভালো বলছো, ওইটা হচ্ছে পাম, সাইকেলের পাম। পাম মারি মারি ফুলাচ্ছে, টায়ারটা ফুলিয়ে। ভাও খাচ্ছি আমি, ভাও অনেক সুন্দর দেখাচ্ছে, হাসিটা অনেক হয়তো ভালো। ভাও খাচ্ছি, ভাও। ডেকটা সোজা করো এ বেটা, ডেকটা সোজা করো। কেমন আছো সবাই? প্লিজ নতুন যদি লাইভে এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, লাইক করো, আর আমার ভিডিও দেখো। আমার বাড়ি পুরুলিয়ায়, পুরুলিয়া, আমার বাড়ি পুরুলিয়া। জয়দেব তোমার নাম, তোমার বাড়ি হুম আমার বাড়ি পুরুলিয়া, শুনতে পেয়েছো? তোমার বাড়ি কোথায় জয়দেব? তোমার বাড়ি কোথায়?
শুনতে পাইছো হয়তো। হুম, হাই, নাম নাই। হাই হ্যালো, চলছি এখন। এই এই দেখ হয়েছে, দেখ এটা ফুটাইছিস।
ট্যাং এ টেঙ্গে টেঙ্গে
তুমি এত কালো,
আর
সত্যি কালো, দেখো অনেক কালো, এত কালো যে কোনো বোঝা যাচ্ছে না। সত্যি অনেক কালো, সত্যি আমি মানে নিচ্ছি। এই যে এই যে টাকলা দেখতে পাচ্ছ, এর মতন কালো আমি, একদম কালো। তোমার বাড়ি কোথায় আর দাদা কোথায় গেছে, কি কাজ করে দাদা, একটু দেখাই দেখি দাদাকে। না, তোমার দাদা বাড়িতে থাকে না, বাইরে কাজ করে, অনেক দূর গেছে কাজে, এখন দেখাতে পারবো না। অনেকবার ভিডিওতে মানে করেছি একসাথে, তোমরা দেখে নিতে পারো। আমি বাড়িতে থাকি, তোমার দাদা বাইরে কাজ করে, বাইরে কাজ করে, বাইরে। দেখো দেখি, নন্দিতা দাস বাড়িতে থাকে না, বাড়িতে থাকে না, বাইরে কাজ করে। ওটা আমার চাদরটা নিয়ে এসো, যাও নিচে আমার চাদরটা নিয়ে আসো, ঠান্ডা লাগছে।
তোমার আমার ভূত আছে
হ্যাঁ, ভূত নেই, ইঁদুর নাই, যাও।
কপালে
তুমি এত কালো, আমি तो मैं काला हो गया,
ও
पहले गोरा था, अब काला हो गया।
শরবত শরবত
একটা কথা বলবো, তুমি আমাকে ভুল করছো, তোমার মুখ দেখে তুমি জীবনে অনেক কষ্ট করে করছো কিন্তু সফল হতে পারছো না, ঠিক কিনা বলো? কষ্ট তো মানুষ মাত্রই করে, কিন্তু তুমি যদি বলো যে তুমি কি কষ্ট করছো, রোদে পুড়ে কাজ করছি না কি অন্য কিছু, না এমনি টেনশনে আছি একটু কষ্ট, এমনি আমি তেমন কিছু কাজ করি না, সত্যি কথাই বলছি।
না, আমি কেন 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 বলছো? কেন বলো, বলবো
হ্যাঁ, প্রথমে প্রথম প্রথম যেভাবে আমি মানে হাসি খুশিভাবে ভিডিও বানাতাম, একটু আধটু নাচ নাচও করেছি অনেক ভিডিওতে, তো এখন আর অত এনার্জি পাই না নাচের জন্যে, ভিউজও আসে না সেরকম।
বলতে বলছিলি যে আমি বলছিলি না তুমি
তারপরে অনেক দিন হলো কষ্টে আছি, দুঃখে আছি, কিন্তু এটা সত্যি কথা। ভুল বোঝার কি আছে, আমাকে দেখে ওরকম মনে হচ্ছে। আমি ঘরে এরকমই থাকি গো, বেশি সাজুগুজু করি না, এরকমই এরকমই থাকি, সিম্পল। একজন আমাকে বলছে তুমি এত কালো, তো সত্যি আমি এত কালো, তো কী করবো এত সাজুগুজু করে। ঠিকই বলেছ, অনেক কষ্টে আছি, কষ্ট দুঃখ। অনেকজন আনন্দ ভিডিও করে, অনেকজন কষ্ট ভিডিও করে, কেউ আবার টাইম পাসের জন্য ভিডিও করে, কেউ আবার মানে ভাল লাগে সেরকম করে। তো আমিও করছি, ভিডিও বানাই যেমন পারি তেমন। এরকম দেখে কেন মনে হচ্ছে আমি অনেক কষ্ট। আমি সুন্দরবন থেকে দেখছি তোমাকে বোন। ও তাই, তুমি আমাকে ভুল বোঝো না, কিছু লুকিয়ে রেখেছ এই লাইভে বলবো বোন। বেশি কথা। তোমার নাম কি? তোমার বাড়ি সুন্দরবন, তাই তো? তোমার নাম বলো।
আমি একজন গুণমান আমি একজন গুণমান বোন, আমি সুন্দরবন থেকে দেখছি তোমার। মানে তুমি কিছু কাজ করো দিদি ভাই? দিদি না দাদা, আমি তো বুঝতে পারছি না। বোন না দিদি? বোন, তোমার মুখ দেখে আমি তোমার জীবনে যা কিছু ঘটেছে সব কিছু বলে দিতে পারি।
ওই হ্যাঁ বলো। তো কালো।
এই,
কি
এই দেখ
তুমি যা বলেছো আমার তো ভয় লাগছে, মানে মানে ভয় লাগছে বলতে
খুলেছি আমি। দেখ খুলেছি, খুলেছি তো।
মানে সত্যি আমি অনেক কষ্ট পার করে আসিছি, কিন্তু মানে পরে কী হবে আমি জানি নি, কিন্তু হ্যাঁ সত্যি অনেক কষ্ট দুঃখ মনে আছে, কিন্তু মানে আমি আর কিছু বলতে পারছি না তোমাকে। দিদি বলে, দিদি ভাই বলছি আমি তো,
খুলে দেখা।
তুমি যদি বলে দিতে পারো যে আমার কষ্টের জীবন কবে কাটবে, সেটা একটু বলে দাও। তুমি ঠিক বলেছো, যা যা বলছো সবই ঠিক বলেছো। হুম দু হাজার ছাব্বিশ কি আমার এরকম দুঃখই কাটবে না একটু ভালো হবে, এটা বলো তো দিদি ভাই আমাকে। যাবে না রিজু,
ফাবড়া মা
এ বাজি যাবে।
দেখা ওরা দিচ্ছে। দে রে
হ্যাঁ
দে। হ্যাঁ চাচু।
ভয় লাগছে,
আরে কি জ্বালা উঠে গাড়ি
বেশি চাপবি না।
উঠেছে পড়েছে
কি কি বলেছ তো?
আমার কাছে এই
হ্যালো বন্ধুরা, কথা বলো।
বাইরে ছিল আমার দে আমাকে এটা। ওই তো আমার এটা।
এ বাজিয়ে যাবে রে। এ লাইভে বলবো না বোন, তুমি আমার সাথে আলাদাভাবে ফোন করে কথা বলতে পারবে, আমি সব কিছু ঠিক করে দেব, কিন্তু কাউকে জানাবে না বলো তুমি।
আরেকটা কি
রিজু ফাবড়া বানায়, ঠিক আছে।
আরেকটা না ওলা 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 দে দে রে লিলু লিলু লে রে লিবো আমি
লাইভে রিজু ফাবড়া ফাবড়ি করে না, ফুটি যাব।
দাদা এ দে রে দে বাবা
জানাবে না বলো তুমি কেন বলছো?
দাদা রে কই হ্যাঁ কার এটা এটা কোনটা তাইলে বাবরালি
এ আর ফাবড়া নেই, ফাবড়া নেই, এটা ফাবড়া নেই, বাজিয়ে বাগ রিজু করে
আমার এ পকেটে রাখি
মাথায় আর পাই যাবো ঠক ঠক করে, এরকম করে না।
আমার দাদা এ কোথায় কি কোথায় গেল আমি
বোন এটা আমার ফোন নাম্বার
কোথায় গেল?
নয় এক দুই তিন সাত আট আট।
এ কো দেখতে পারি কো দেখতে পাচ্ছি রে? এ উঠ
আমার ফোনে চার্জও নেই।
উঠ
নয় এক
এই
চার।
এই পাতা মরে দাদা এ দিয়েছে আদবি নাই মারবো আমি।
হ্যাঁ কি না বলো? হ্যাঁ পেয়েছি। টাটা বন্ধুরা, ফোনে আমার চার্জ কম আছে, আজ আর কথা বলতে পারছি না। সবাই ভালো থাকো।
আমাকে কেন যেতে দিলে না?